আপু ভালো।
এই তো, এই তো, আরেকটু চেষ্টা করো, হয়ে যাবে। চেষ্টা করলে সব সম্ভব। অবশেষে রাফা পেরেছে। আরেকটা, ওটা কি তুমি পারবে?
না।
আচ্ছা দেখি ওটা তুমি পারো কিনা। যাও দেখি পারো কিনা।
ভালো
দেখি। হ্যাঁ তুমি চেষ্টা করো, দেখি পারো কিনা। হ্যাঁ লা দাও, লাফ দিয়ে ধরো, কিভাবে পারো দেখো। না ধরো, এটা তুমি পারবে না। পারবে, অবশ্যই পারবে। হ্যাঁ এই তো, জোরে, আরেকটু জোরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আরেকটু। হ্যাঁ হবে হবে। হ্যাঁ দেখি দেখি, তুমি দাও। আরেকটু করো করো। হ্যাঁ চাঁদ মামা। রাফা কি ক্লান্ত হয়ে গেল? তুমি এটা পারো কিনা দেখো। হ্যাঁ দাও। আরেকটু আরেকটু। এই এই আরেকখনই, এখনই হয়ে গিয়েছিল। দেখি তো, দেখি তো। এই এই তাই তাই, আরেকটু আরেকটু। এই তো। হ্যাঁ চেষ্টা করলেই হবে ইনশাআল্লাহ। যেই পাশটা ঝুলে আসে ওই পাশ থেকে লাফ দাও। অবশেষে, ইয়ে, একটু চেয়ার আপ করো। পেরেছি।